বোন তুমি আসো আসো বসো। এ দেখো গো তোমার বোন এসে, তোমার কথাই বলছো না বোন। অনেকদিন হয়ে গেল আমাদের বেড়াতে আসোনি, তো ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি। ভাই কেমন আছে?
বোন তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস?
না বোন, আমি ভালো নাই।
কেনে, তোর কি হয়েছে?
আর বলিস নি বোন, মেয়ের বিয়ে দিতে পারছি নি। কত লোক আসলো, কেউ পছন্দ করছে না। বোন তুই আমার একটা কথা শুনবি?
কি কথা বল।
বোন তুই আমার ওই মেয়েটাকে লে না।
ভাই আমি তখন কিছু বলতে পারছি নি, তুই আমার বাড়িতে যাস, গিয়ে তোর ভাইয়ের সাথে আলোচনা করিস।
আমি তো যাবই, তুই একটু ভালো করে বুঝাস।
তুই ওসব চিন্তা করিস নি, আমি ভালোভাবে বোঝাবো। বোন সুলতানা কোথায় গেছে?
সুলতানা তো বাড়িতে এসেছিল, এক্ষুনি কোথায় গেল?
বিটি তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। সুলতানা আমি বাড়ি চলে গেলাম, তুই থাক।
তুমি বাড়ি চলে যাচ্ছ, আজকে থাকো না?
হ্যাঁ এক্ষুনি বাড়ি যাব, অনেকক্ষণ আসা হয়ে গেল।
বোন আবার আসো।
ঠিক আছে আমি আসবো, তুমি যাইও।
কই গো, এক গ্লাস পানি লেসো।
ওগো শোনো,
কি হলো বলো?
ভাই তো বলছিল রকির সাথে আর লুজ্জানের সাথে বিয়ে দেবে।
আমরা তো বলছি বিয়ে দেব, বাবু রাজি হবে তো?
শোনো, রকি যদি এখানে বিয়ে করে তাহলে ওরা অনেক কিছু দেবে।
ঠিক আছে, প্রথমে রকিকে সুদাও, তারপর তোমার ভাইকে আসতে বলো।
ঠিক আছে আমি বাবুকে বলছি।
রকি, তোর সাথে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
তোর মামার মেয়ের সঙ্গে আমরা তোর বিয়ে ঠিক করেছি।
আমি সব কিছু বলতে পারবো না, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
করবো না আমি এই কাজ। আমি কাজ করব আর ওরা বসে বসে খাবে।
কি গো, তুমি ঝামেলা করছো কেন? কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? আমি কাজ করব না, আমি কাজ করব আর বৌমারা বসে বসে খাবে।
কি হয়েছে মা, তোমরা তো চেঁচামেচি করছো কেন?
তুই তো তোর বউকে কিছু বলবি নি। আমি কাজ করব আর তোর বউ বসে বসে খাবে।
শোনো মা, আমি কিছু বলতে পারবো না, তোমাদের মতো আমি বিয়ে করেছি।
শোন, তোরা যদি তোর মার কথা না শুনিস তাহলে তোরা ভেনয় খাকা।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এই ওঠ! ঘুম থেকে কতক্ষণ ঘুমাই? তোর লাগি মার কাছে আজ কথা শুনতে হয়েছে। মা যেটা বলবে সেটা শুনবি, যা কাজ কর গা।
তোমার মা তোমাকে ঘুষ দিচ্ছে আর আমাকে এসে গরম দেখাচ্ছ। দাও তোমার মাকে আমি দেখছি। মা, আমি কাজ করিনি নাকি তাই তোমার ছেলেকে ঘুষ দিচ্ছ?
আমার কাজ তো আমি করি, তুমি কি কিছু করো? তুমি তো শুধু বসে বসে গেলো।
মা, তুমি আমাকে এরকম কথা বলতে পারলা? আমি থাকবো না এই বাড়িতে, আমি এক্ষুনি চলে যাব মায়ের বাড়ি।
কিরে মা, তুই একা আসলি যে, জামাই কো?
তুমি জানো মা, আমি স্যারের কাছে এত কাজ করি, তাও আমি স্যারের কাছে নাম পাইনি।
তোর শাশুড়িকে আমি ভালো ভাবতাম, আর তোর শাশুড়ি মনে এত বিদ্বেষ, তোকে আর ওইখানে যেতে হবে না, তুই এইখানে থাকবি।
কিরে ভাই, কি হয়েছে তোর? মন খারাপ করে বসে কেন? আর বলিস নি ভাই, বাড়িতে চরম অশান্তি।
তোকে আমি আগেই বলেছি ঘরে ঘরে বিয়ে করিস নিকো। এবার তোর মাকেও কিছু বলতে পারবি নি, তোর বউকেও কিছু বলতে পারবি নি। এবার বল ঘরে ঘরে বিয়ে করার ঠেলা। চ ভাই বাড়ি চ।
কি গো রকি কি বোমা আনতে যাবে না?
আমি ওসব কিছু বলতে পারবো না, রকি আসলে রকিকে জিজ্ঞেস করবা।
এই রকি শোন,
কে হলো আব্বা, কিছু বলছো?
তুই কি বোমা আনতে যাবি নি?
আমি যেতে পারবো না, মাকে পাঠাও। মা তো মামা থেকে বেড়ে আসবে আর সুলতানা খেলে আসবে। যাবো না আমি ওই বাড়িতে, ওই মাকে খামিলে আসতে পারবো না।
রকি বলছে আমি যাবো না, তুই বলছিস আমি যাবো না। কোনো কিছু যদি হয়ে যায় আমাকে কিছু বলবা না।
ওগো বুড়ি তো আসা তিন চার দিন হয়ে গেল, তোমার বোনেরও কোনো খোঁজ নাই, তোমার বোনেরও কোনো খোঁজ নাই, তুমি তো একবার খোঁজ নিয়ে দেখতে পারো।
তুমি ঠিকই বলেছো গো, আমার বোন এত নিষ্ঠুর, একবারও তো খোঁজলি দেখতে পারত। আজ চার দিন আসা হয়ে গেল।
তোমার ওই নিষ্ঠুর বোন আমাদেরটা আসবে না, তুমি বুড়িকে সঙ্গে করে নিয়ে থুয়ে আসো গা।
তুমিই যাও, আমার মাঠে অনেক কাজ আছে, তুমি বুড়িকে নিয়ে সঙ্গে করে আসো গা।
ঠিক আছে, আমি বুড়ি খেলে আজকেই যাব।
আচ্ছা তুমি তাই করো।
বোন ভালো আছো?
ভালো আছি মানে? তোর ভাতাটা তুই বললি আমার মেয়ের সাথে তোর ছেলের বিটা দে। ওই মাকে তো কাজই করে না, আবার সারাদিন বসে বসে গেলে। আর আমি যদি কিছু বলতে যাই অমনি আমার সাথে ঝামেলা লাগিয়ে দেবে।
হ্যাঁ বোন, তুমি আমাকে ও কেন বলছো?
এই মাগি, আমি তো ঠিকই বলছি, তোর মেয়ের লেগে তো আমার এত সংসারে ঝামেলা।
তুমি মাগি মাগি করছো কেন? আমি মাগি আর তুমি মিনছি নাকি?
আমার কত আশা ছিল আমার ভাইজিকে এনে আমাকে দেখবে, দেখার তো দূরের কথা, আমার সাথে শুধু কাজই করে, আমার দেখার কেউ নাই।
ভাবি, তোমাদের সব কি হয়েছে? তোমরা ঝামেলা করছো কেন?
আর বলো না ভাই, ওই মাকে তোর কথা শুনে আমি ঘরে ঘরে বিয়ে দিয়েছি। ওই মাকে তো সারাদিন কাজই করে না, সারাদিন বসে বসে গেলে, আর কিছু বলতে গেলে ঘরে সাপের মতন ফেনা তোলে।
থামো থামো, চুপ করো সবাই। তোমরা জানো না ঘরে ঘরে বিয়ে দিলে ঝামেলা হয়?
ওর মেয়ের বিয়ে হয়েছিল বলে আমার ছেলের সাথে বিয়েটা দিয়েছি, জানে ওরা ভালো করে সংসার করে খেতে পারে, আর ওই মাগি শুধু আমার সাথে ঝামেলা করবে।
ঠিক আছে, তোমাদের সব কথা বুঝতে পেরেছি। শোনো বুড়ি, সংসার করতে গেলে অনেক ঝই ঝামেলা সহ্য করতে হয়, তুমি আলিয়ার ঝামেলা করো না। শোনো, তোমার মেয়েকে ভালো করে বুঝাও, আর ননদের সাথে কোনোদিন ঝামেলা টামেলা করো না। চলো সবাই বাড়ি চলো।